Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটু করে রাখবো কুলের আচার। এই জন্য আমি 1 কিলো কুল নিয়ে নিয়েছি। কুলটাকে একটু আমি ভাপিয়ে রেখেছি। আর এখানে আমি মশলাগুলো বলে দিই আপনাদের। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, মৌরি, পাঁচফোড়ন আর চিনি আছে এখানে 750 চিনি আছে, আর একটু দেব। চলুন আগে প্রথমে মশলাটা আমি তৈরি করে নিই। দেখুন, কুলের আচার বানাবো বলে আমি কড়াতে সব মশলাগুলো নিয়ে নিয়েছি। এবার এটা একটু ভেজে নেব। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম বুঝে লঙ্কা অ্যাড করবেন। দেখুন মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এর বেশি আর ভাজবো না। একটা ভালো স্মেল আসছে। এবার এটাকে আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর খানিকক্ষণ ঠান্ডা হতে দেবো। তারপর এটাকে আমি মিহি পেস্ট করে নেব, মিক্সিতে গুঁড়িয়ে নেবো এটাকে আমি। এই রকম অবস্থায় আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন, পুড়িয়ে ফেলবেন না মশলাটা, তাহলে ভালো লাগবে না। চলুন এবার কি করছি দেখাচ্ছি। তো মশলা রেডি হয়ে গেছে। এখানে এদিকে আমার সেদ্ধ করে রাখা এটাকে কুলটাকে একটু চটকে নেব হাতে করে করে। দেখুন কুলটাকে আমি ভালো করে চটকে নিয়েছি। আপনাদের ইচ্ছে হলে চটকে নিয়ে বিচিগুলো ফেলে দিতে পারেন, আমি বিচি একটু রেখে দিয়েছি মুখে পড়লে ভাল লাগবে বলে। আর এখানে আমি মশলাটা করে নিয়েছি, খুলতে পারছি না, খুব ঝাঁঝ। মশলাটা করে নিয়েছি। দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
যেহেতু অনেকটা আমার আচার হবে, 1 কিলো কুল আছে, ওই জন্য একটু পাঁচফোড়নটা বেশি দিয়েছি। চামচে মতো হলুদ অ্যাড করব। নুনটা একটু বেশি লাগবে। আর এখানে আমার 750 চিনি আছে, আপনারা গুড় দিয়েও জাল দিতে পারেন। আমার বাড়িতে সারা বছর ছেলে মেয়েরা এরকম আচার খায়, খেতে ভালোবাসে, বাড়ির সবাই ভালোবাসে। আবার সব বাইরে আছে, সবাই পাঠিয়ে দিই শিশি ভরে, ওই জন্য একটু বেশি করেছি। এবার এটাকে আমি জাল দেব ভালো করে। আপনারা এখানে আমি যে চিনি ব্যবহার করেছি, আপনারা গুঁড়ও ব্যবহার করতে পারেন। দেখুন জাল উঠে গেছে আমার। এবার আমি এটাকে ধৈর্য ধরে জাল দেব। জাল দিতে দিতে একটু যখন ভারী হয়ে আসবে তখন এটাকে আমি নেবাবো। এখনও জাল হবে, পাতলা আছে। দেখুন আমি আধ ঘন্টা এটাকে জাল দিয়েছি, কত ঘন হয়ে গেছে, ভারী হয়ে এসছে। এটা আমার হয়ে এসছে, আপনারা বুঝতে পারবেন এরকম ভারী হয়ে যাবে, খুন্তির গায়ে যে লেগে যাচ্ছে তখন বুঝবেন হয়ে আসছে। দেখুন আমার আচার তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা বানাবেন, 1-2 বছর একদম ভালো থাকবে। এইভাবে এবার আমি মশলাটা, যেই মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার মশলাটা আমি, মশলা দিয়ে আর ফোটাবেন না, মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব।
পুরো রেডি হয়ে গেছে আমার কুলের আচার। এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন। এবার আমি এটাকে একটু ঠান্ডা হতে দেব, তারপর কাঁচের শিশিতে ভরে রাখবো। দেখুন একদম আমার তৈরি হয়ে গেছে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসছি। টাটা।